নমস্কার বন্ধুরা, শিবানিজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ঝিঙে আলু দিয়ে বড়ির ঝোল। এটা একটা নিরামিষ রেসিপি আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার হলো রেসিপিটা ট্রাই করতে পারেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন ঝিঙে নিয়ে নিয়েছি, এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি দেখুন ঝিঙেগুলো। আর এখানে একটা বড় সাইজের আলু এভাবে ছোট ছোট করে ডুমু করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমার প্রয়োজন মতন বড়ি। আর এখানে দেখুন একটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার যেই বড়িগুলো রেখেছিলাম ওই বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলোকে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিতে হবে। আর এই বড়িগুলো তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়, তার জন্য এভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। দেখুন বড়িটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম হাফ টিস্পুন মতন সাদা জিরে। জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে কেটে রেখেছিলাম আলুগুলো, ওই আলুগুলোও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন নুন। আর এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদটাকে ভালো করে এভাবে একটা খুন্তির সাহায্যে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে একদম সিম করে দু থেকে তিন মিনিটের জন্য আমি আলুটাকে একটু ঢেকে দেব দেখুন। তারপর ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আলুটা কিন্তু আগের থেকেও অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে দেখুন। এবার আমি আলুটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি যে কেটে রেখেছিলাম ঝিঙেগুলো, এবার ওই ঝিঙেগুলো দিয়ে দিলাম। আর তার সাথে এখানে হাফ টিস্পুন মতো নুন আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে সব সবজিগুলোকে একটা খুন্তির সাহায্যে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি দেখুন। এভাবে করে আবার আমি দু থেকে তিন মিনিটের জন্য সিম করে ঢেকে দেব। তারপরে দেখুন ঢাকা খুলে ঝিঙেগুলো কিন্তু আগে থেকে অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। আর ঝিঙে থেকে কিন্তু অনেকটাই জল উঠে এসছে দেখুন। এবার আমি হাই ফ্লেমে এই ঝিঙেটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব আলু আর ঝিঙেগুলোকে। দেখুন এটাকে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে হাই ফ্লেমে এটা ভেজে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ পর এখানে আমি কিছু মশলা আমি অ্যাড করব। এখানে এক স্পুন মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি এক স্পুন মতন কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার জিরে আর লঙ্কাটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে সবজিটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন আমি জলটা দিয়ে দিলাম, যতটা পরিমাণ আমি গ্রেভি রাখবো। দেখুন জলটা দিয়ে এবার ভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন সুন্দর ফুটে উঠেছে ঝোলটা। যেই ভেজে রেখেছিলাম বড়িগুলো, ওই বড়িগুলোও দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে দিচ্ছি একটা খুন্তির সাহায্যে। এরপরে আমি তিন থেকে চার মিনিটের জন্য একদম সিম করে ঢেকে রেখেছিলাম। তারপরে দেখুন তিন থেকে চার মিনিট পর ঢাকা খুলে বড়িগুলোও কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে আর আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে দেখুন।
তারপরে তরকারিটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এখানে দেখুন এক স্পুন মতন আমি এখানে আটার গুঁড়ো দিয়ে দিলাম একটু জলের সঙ্গে মিশিয়ে, যাতে ঝোলটা খুব সুন্দরভাবে ঘন হয়ে আসে। দেখুন এখানে আপনারা আটার গুঁড়োর বদলে চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি আটার গুঁড়ো ব্যবহার করেছি। তারপরে একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি দেখুন তরকারিটাকে। আর এখানে একটু নুনের প্রয়োজন ছিল, তাই নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার একটু আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি কিন্তু এটা হাই ফ্লেমেই এটা ফুটিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন চিনি। নিরামিষ রেসিপিতে একটু চিনি দিলে কিন্তু সব কিছু টেস্ট ব্যালেন্স হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ হয়। দেখুন চিনিটা দিয়ে একটু কিছুক্ষণ ফুটিয়েই এভাবে রেডি হয়ে গেল তরকারিটা। এভাবে করে অবশ্যই একবার ট্রাই করবেন বন্ধুরা, রুটির সাথেও কিন্তু এটা ভীষণই ভালো লাগে আর ভাতের পাতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন। আজ তবে এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে হাজির হব।